আমি আমি পাশে পাইনি কাউকে কিন্তু পাশে দাঁড়িয়েছিলাম অনেকের বিশ্বাস করেন ভাই আমি এরকম একজন লোক আমার সূত্র যদি কইছে আমার সমস্যা হয়েছে তারপরে ওইটা আমি সমাধান দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারছি আসলে সব কিছু তো সবাই সবার দ্বারা সম্ভব না কিন্তু ও বিশ্বাস করেন আমার সাধ্য মতো আমি যথেষ্ট চেষ্টা করছি ওকে পাশে দাঁড়ানোর আর আপন মানুষের কথা তো বাদ দিলাম আপনি বিশ্বাস করেন ভাই আমার যদি কেউ কোনো বিপদ আপদে ডাক দিছে আমি কিছু পারি আর না পারি অন্তত আর পাশে যাই দাঁড়ায় থাকছি তাৰপৰাও মানে হেৰতে এইটোক বুজাইছি যে তুমি ভয় পায় ন আমি আছি এটো কিছুৰ পৰা ভাই মনে করেন আমার পাশে কেউ দাঁড়ানাই আমি সবসময় ভালোবাসার দিক দিয়ে হারছি নইলে আমি কোনো দাগ দেয় হারতে পারি নাই ভাই বা আমার কেউ হারাইতে পারে নাই আর বিশেষ করে আমি আপন মানুষের কাছে বেশি হেরে গেছি ভাই কারণ আমি লিগে সবচেয়ে বেশি যান প্রাণ দেয়া হারছি যান প্রাণ দেয়া জাগো পাশে দাঁড়াইছি ওরা আমার সবচেয়ে বেশি টুপ দিছে ওরা আমার সবচেয়ে বেশি বল দেওয়া মনে করেন ভাই দূরে চলে গেছে তারপর আমি কোনো সময় খারাপ দেওয়া করি না আমি সবসময় চাই আল্লাহ তাকে অনেক বড় করুক আর ভালো থাকুক